বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে তারাবির নামাজ সুন্নত নাকি নফল, তারাবির নামাজের সময় কখন, তারাবির নামাজ কত রাকাত, তার সংখ্যা কত এবং তার অবস্থা কি সে সম্পর্কে জেনেছি। যারা পূর্বে ভিডিওতে দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, जितनी देर आराम लेने के लिए बैठे तो खामोश रहे या कुछ पढ़े। প্রশ্ন, যতটুকু সময় বিশ্রাম করার জন্য বসবে তাহলে নীরবতা অবলম্বন করবে নাকি কোনো কিছু পড়বে? জবাব, ইখতিয়ার হায়, চাহে খামোশ রহে ইয়া কুরআন মাজিদ আহিস্তা আহিস্তা পড়ে। উত্তর, তা ইচ্ছা রয়েছে, ইচ্ছা করলে নীরব বসে থাকতে পারে, আবার কোরআন মাজিদও আস্তে আস্তে তেলাওয়াত করতে পারে। ইয়া তাসবিহ পড়লে, ইয়া একেলে একেলে নামাজে নফল পড়লে, কিংবা তাসবিহ পাঠ করবে অথবা একা একা নফল নামাজ পড়ে নেবে। জিতনি দের অর্থ হল যতটুকু সময়, যে পরিমাণ সময়। আরাম লেনে কে লিয়ে বৈঠে অর্থ হল বিশ্রাম করার জন্য বসবে, আরাম করার জন্য বসবে। তো খামোশ রাহে অর্থ হল তাহলে চুপ থাকবে, তাহলে নীরবতা অবলম্বন করবে। ইয়া কুছ পড়হে নাকি কিছু পড়বে, নাকি কোনো কিছু পাঠ করবে। ইখতিয়ার হাই অর্থ হল ইচ্ছা রয়েছে, স্বাধীনতা রয়েছে। চাহিয়ে খামোশ রাহে অর্থ হল ইচ্ছা করলে নীরব থাকতে পারে। ইয়া কোরআনে মাজিদ আহিস্তা আহিস্তা পড়হে অর্থ হল অথবা কোরআন মাজিদ আস্তে আস্তে পড়বে। ইয়া তাসবিহ পড়লে অর্থ হল অথবা তাসবিহ পাঠ করবে। ইয়া একেলে একেলে নামাজ নফল পড়লে অর্থ হল অথবা একা একা নফল নামাজ পড়ে নেবে। সওয়াল, নামাজ তারাবিহ মে কুরআন মাজিদ খতম করনা কেসা হয়? প্রশ্ন, তারাবির নামাজে কুরআন মাজিদ খতম করা কেমন? অর্থাৎ তারাবির নামাজে কুরআন মাজিদ খতম করা কি? জবাব, पूरे महीने में एक मर्तबा कुरान माजिद खत्म करना सुन्नत है। উত্তর, পূর্ণ মাসে একবার কুরআনে মাজিদ খতম করা সুন্নত।
আবার দু মর্তবা খতম করনা আফজাল হয়, এবং দুইবার খতম করা উত্তম। আবার তিন মর্তবা খতম করনা উসসে জিয়াদা আফজাল হয়, এবং তিনবার খতম করা তার চেয়েও বেশি উত্তম। लेकिन दो मर्तबा और तीन मर्तबा खत्म करने की फजीलत उस वक्त है कि, কিন্তু দুবার কিংবা তিনবার খতম করা ফজিলত সে সময় হবে যে মুক্তাদিয়ু কো দিশওয়ার না হো, যখন মুক্তাদিদের জন্য দুষ্করজনক হবে না। হ্যাঁ, এক মর্তবা খতম করনে মে লোগোঁ কি সুস্তি কা লিহাজ না কিয়া যায়, তবে একবার খতম করার ক্ষেত্রে মুসল্লিদের অলসতার প্রতি লক্ষ্য করা নিষ্প্রয়োজন। পুরে মাহিনে মে অর্থ হল পূর্ণ মাসে, পুরা এক মাসে। এক মর্তবাহ অর্থ হল একবার। কোরআনে মাজিদ খতম করা অর্থ হল কোরআন মাজিদ খতম করা। দু মর্তবা খতম করা অর্থ হল দুবার খতম করা। আফজাল হাই অর্থ হল উত্তম। তিন মর্তবা খতম করা অর্থ হল তিনবার খতম করা। উসসে জিয়াদা আফজাল হাই অর্থ হল তার চেয়েও বেশি উত্তম। দু মর্তবা আবার তিন মর্তবা খতম করনে কি অর্থ হল দুবার এবং তিনবার খতম করার। ফজিলত উস ওয়াক্ত হাইকে অর্থ হল ফজিলত সে সময় যে। মুক্তাদিয়ুকু অর্থ হল মুক্তাদিদের, মুসল্লিদের। দিশওয়ারি না হু অর্থ হল দুষ্করজনক না হয়, দুষ্কর না হয়, অসুবিধা না হয়। এক মর্তবা খতম কারনে মে অর্থ হল একবার খতম করার ক্ষেত্রে। লোগু কি অর্থ হল লোকদের, মুসল্লিদের, মুক্তাদিদের। সুস্তিকা অর্থ হল অলসতার। লেহাজ নাহ কিয়া যায় অর্থ হল খেয়াল করা না হয়, খেয়াল করতে হবে না, নিষ্প্রয়োজনীয়। সওয়াল, নামাজ তারাবিহ বৈঠ কর পড়না কেসা হয়? প্রশ্ন, তারাবির নামাজ বসে পড়া কি? জবাব, খাড়ে হোনে কি তাকত হতে হুই बैठ कर তারাবিহ পড়না মাকরুহ হয়। উত্তর, দাঁড়ানোর ক্ষমতা থাকা সত্ত্বেও বসে তারাবির নামাজ পড়া মাকরুহ। খাড়ে হোনে কি অর্থ হল দাঁড়ানোর, তাকত হতে হুই অর্থ হল ক্ষমতা থাকা সত্ত্বেও, সক্ষমতা হওয়া সত্ত্বেও। বৈঠক তারাবিহ পড়না অর্থ হল বসে তারাবি পড়া, উপবেশন অবস্থায় তারাবি পড়া।
মাকরু হায় অর্থ হল মাকরুহ, অপছন্দনীয়। সওয়াল, बाज़ लोग रकात के शुरू से शरीक नहीं होते। প্রশ্ন, অনেক লোক রাকাতের শুরুতে অংশগ্রহণ করে না। জব ইমাম রুকু মে জানে লাগতা হয়, যখন ইমাম রুকুতে যেতে থাকেন, তো শরিক হো যাতে হে, তখন অংশগ্রহণ করেন। এখানে আরও একটি শব্দ মাহজুফ রয়েছে, সেটি হলো তো কেসা হয়, তাহলে কি? জবাব, মাকরু হায়। উত্তর, মাকরু। শুরু রাকাত সে শরিক হোনা চাহিয়ে, রাকাতের শুরু থেকে অংশগ্রহণ করা উচিত। বাস লোক অর্থ হল কিছু কিছু লোক, রাকাতকে শুরু সে অর্থ হল রাকাতের শুরু থেকে, শরিক নেহি হতে অর্থ হল শরিক হয় না, অংশগ্রহণ করে না। জব ইমাম অর্থ হল যখন ইমাম, রুকু মে জানে লাগতা হয় অর্থ হল রুকুতে যেতে থাকেন, রুকুতে যান। তো শরিক হু যাতে হে অর্থ হল তাহলে শরিক হন, তখন অংশগ্রহণ করেন। মাকরু হায় অর্থ হল মাকরু, অপছন্দনীয়। শুরু রাকাত সে অর্থ হল রাকাতের শুরু থেকে। শরিক হোনা চাহিয়ে অর্থ হল শরিক হওয়া দরকার, অংশগ্রহণ করা উচিত। সওয়াল, अगर किसी शख्स को फर्ज की नमाज जमात से नहीं मिले। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি ফরজ নামাজ জামায়াতের সাথে না পায়, তো উসে ফরজ তনহা পড়কর তারাবিহ কি জামায়াত মে শরীক হোনা জায়েজ है या नहीं? তাহলে তাকে ফরজ নামাজ একা পড়ে তারাবিহ জামায়াতে অংশগ্রহণ করা জায়েজ কিনা? জবাব, জায়েজ হয়। উত্তর, জায়েজ রয়েছে। আগার কিসি শখস কো অর্থ হল যদি কোনো ব্যক্তির, ফরজ কি নামাজ অর্থ হল ফরজ নামাজ, অর্থাৎ এশার ফরজ নামাজ। জামায়াত সে নেহি মিলে অর্থ হল জামায়াত না পায়, জামায়াতের সাথে আদায় না করতে পারে। তো উসে ফরজ তানহা পড়কর অর্থ হল তাহলে সে ব্যক্তি ফরজ একা আদায় করে। তারাবিহ কি জামায়াত মে অর্থ হল তারাবিহ জামায়াতে, শরীক হোনা জায়েজ है या नहीं অর্থ হল অংশগ্রহণ করা জায়েজ কিনা।
প্রথমে একা ফরজ আদায় করবে, এরপরে তারাবি জামায়াতে অংশগ্রহণ করা। জায়েজ হায় অর্থ হল জায়েজ রয়েছে, জায়েজ, বৈধ। ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।